আপনারা জানেন, Rights of the People July আন্দোলনে লন্ডনের মাটিতে সবচেয়ে শক্তিশালী একটা ভূমিকা রেখেছিল এবং এই আন্দোলনের মধ্য দিয়েই কিন্তু আমরা দেখেছি গোটা বিশ্বব্যাপী আন্দোলন হয়েছে। আজকে আমরা যে উদ্দেশ্যে হাইকমিশনের সামনে এসে দাঁড়িয়েছি, আপনারা জানেন যে জামাত ইসলামী সাবেক অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি এটিএম আজহারুল ইসলামকে দীর্ঘদিন প্রায় এক যুগের বেশি কারাগারে রাখা হয়েছে। আমাদের বক্তব্য হচ্ছে, বিপ্লবী সরকার কেন বিপ্লবী মানুষদেরকে এখনও কারাগারে রেখেছে, সেটা আমাদের কাছে একটা প্রশ্ন। আমরা অত্যন্ত পরিতাপের বিষয়, আমরা কষ্ট পাচ্ছি, আমাদের হৃদয় হাহাকার করতেছে যে এই ধরনের মজলুম একজন মানুষকে এখনও কারাগারে রাখা হয়েছে। এই ফ্যাসিস্ট আওয়ামী রিজিমের পর যে দেশে স্বাধীন হয়েছে, স্বাধীনতার পরেও কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, অনতিবিলম্বে কোনো ধরনের টালবাহানা না করে, কোনো ধরনের আইন আদালতের তোয়াক্কা না দেখিয়ে অনতিবিলম্বে যাতে জামাত ইসলামীর এই শীর্ষ নেতাকে মুক্তি দেওয়া হয়। পাশাপাশি আওয়ামী লীগ সরকারের আমলে যে মিথ্যা গায়েবী মামলা দিয়ে বাংলাদেশের জনগণকে জিম্মি করে রাখা রাখা হয়েছে, সেই সকল মামলাগুলোকে অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে। যদি প্রত্যাহার করা না হয়, ষোলোই জুলাই এই লন্ডন হাই কমিশনের সামনে রাইটস অফ the people যেভাবে গর্জন তুলেছে, যে গর্জনের পরিপ্রেক্ষিতে গোটা বিশ্বব্যাপী হচ্ছে বাংলাদেশি কমিউনিটিরা রাজপথে নেমে এসেছিল, ঠিক তেমনইভাবে রাইটস অফ the people ভবিষ্যতে এই ধরনের অন্যায় জুলুমের বিরুদ্ধে এই হাই কমিশন হোক লন্ডনের মাটিতে গর্জন তুলবে।
আজকে লন্ডনে অবস্থিত বাংলাদেশ হাই কমিশনের সামনে বাংলাদেশ জামাত ইসলামের assistant secretary general ATM Azharul Islam ভাইয়ের মুক্তির দাবিতে আমরা এখানে পিসফুলি ডেমনস্ট্রেশন করেছি এবং স্মারকলিপি প্রেরণ করেছি। পাঁচই অগস্টের জুলাই বিপ্লবের পরেও কোনো এক অদৃশ্য শক্তির কারণে, কোনো এক অদৃশ্য ইশারার কারণে অবৈধ ট্রাইব্যুনালের দায়েরকৃত মামলায় এটিএম আজহারুল ইসলাম ভাইকে এখনও বন্দী করে রাখা হয়েছে এবং বাংলাদেশ আওয়ামী লীগের আমলে করা অনেক অবৈধ মামলা এখনও কন্টিনিউ হচ্ছে। আমরা অবৈধ মামলাগুলো প্রত্যাহার করার জোর দাবি জানাচ্ছি এবং বিশে আগামী বিশ তারিখ আপিল বিভাগে আজহারুল ইসলাম ভাইয়ের কোর্ট উঠবে। এই কোর্টে কোনো ধরনের কোনো ধরনের বাধা বিপত্তি ছাড়া, কোনো আপত্তি ছাড়া নিঃশর্তে এটিএম আজহারুল ইসলাম ভাইকে মুক্তি দিতে হবে। অন্যথায় আওয়ামী লীগের যেই দালালরা বাংলাদেশের প্রত্যেক বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে অবস্থান করে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নের যেই চেষ্টা করছে, সেই চেষ্টাকে কিভাবে নস্যাৎ করে দিতে হয় সেটা আমরা ভালো করেই জানি। জুলাই আগস্ট বিপ্লবে রাইটস অফ the people লন্ডনে তার বিপ্লবের যে সুর তুলেছিল, আবারও লন্ডন থেকেই এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে সুর উঠানো হবে। আওয়ামী লীগের সকল ফেসিসদেরকে সকল জায়গা থেকে প্রত্যাহারের জন্য, সকল জায়গা থেকে বিলুপ্ত করার জন্য আমরা গর্জে উঠব এবং তারই সাথে সাথে সমগ্র বিশ্বের সকল কমিউনিটিতে, সকল হাইকমিশনে আমরা এই মেসেজ এবং বার্তা প্রেরণ করব। বাংলাদেশের ছাত্র জনতা আবারও জাগ্রত হবে, উত্তাল হয়ে উঠবে এটিএম আজহারুল ইসলাম ভাইয়ের মুক্তির দাবিতে এবং আওয়ামী লীগের সকল ফেসিসদেরকে বিলুপ্ত করার করার দাবিতে।
Uh, yeah, to repeat what Amanda said, there should never be a death penalty for anyone in any country in the world. And Amnesty supports human rights and a free trial in every country in the world, all two hundred countries. There should be fairness and recognition of human rights.
Ealing Amnesty have come here to support the request to free this man because we do not believe in the death penalty and we do not believe that the man received a fair trial.